আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারিবাজ শুনতে ভালোবাসেন তারা পুরো ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবে অনেকগুলো পদ্ধতি আছে দুই রাকাত দুই রাকাত করে পরে শেষে এক রাকাত করে এক রাকাত পড়বেন কানা তারা সরুল্লাহ রুকু বা আদার রুকু রুকুর আগেও কুনুদ করতেন পরেও করতেন আবার তিন রাকাত এক বৈঠকে পড়বেন শুধু শেষবার বসবেন দুই ডাকাতের পরে বসবেন না এভাবে আর আমরা হানাফিরা যেটা পড়ি এটার আম দলিল আছে খাস দলিল নাই বিষ্ণনবী তিন রাকাত বেতরের সালাত করেছেন। তবে মাগরিবের মতো পড়তে নিষেধ করেছেন আমরা মাগরীবের মতো পড়ি না আমরা আবার তিন রাকাত পরে আল্লাহ একবার বলে হাত বাঁধি ঠিক কিনা মাগরিবের নামাজে হাত বাঁধা আছে আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক এই দোয়া পড়ি মাগরীবে এই দোয়া আছে হানাফিরা এই হাদিসের আলোকে আম দলিল নিয়েছেন যে তিন রাকাত আমরা যেভাবে পড়ি মাগরীব থেকে একটু টুইস্ট করে আলাদা এভাবেও পড়া যাবে এই মৌলিক তিনটা পদ্ধতির যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে পড়েন কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করা যাবে না আমরা কেউ তাবলিগ করি আমরা কেউ জামাত ইসলাম করি আমরা কেউ চর্মনায়ের পীরের মুরিদ আমরা কেউ বিভিন্ন দলের সাথে জড়িত আমরা কেউ হেফাজতে ইসলাম আমরা কেউ কৌমি কেউ আলিয়া কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে আমাদের দাড়িওয়ালাদের মধ্যে আমাদের টুপিওয়ালাদের মধ্যে আছে শত বছরের ঐক্য এই ভূখণ্ডে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য দাওয়াতের নামে সহি হাদিসের নামে ইসলামের নামে এই দেশের ঐক্য আপনারা নষ্ট করবেন না এই ঐক্য নষ্ট করার কোন অধিকার আপনাদের নাই চিৎকার করে বলেন ঠিক ইসলাম মানতে হলে সহি সুন্নার আলোকেই মানতে হবে সহি কথার আলোকেই মানতে হবে বাট ইউর অ্যাপ্রোচ শুড বি ভেরি ফ্ল্যাক্সিবল আপনার অ্যাপ্রোচটা এমন অ্যাপ্রোচ হতে হবে যাতে করে মানুষ আপনার কথা বুঝে মানুষ এটা সহজে রিসিভ করতে পারে যিনি মুফতি ই ক্যান প্রভাইড দ্য লিগাল অপিনিয়ন অফ ইসলাম সেই ইসলামের ফতুয়া দিয়ে বেড়াবে তার ফতুয়া একটা কমন জিনিস যেটা থাকতে হবে আজকে মনে রাখবেন সেটা হচ্ছে আত্মাইসির আমার সাথে সাথে বলেন সেটা কি আত্মাইসির মানে সিমপ্লিসিটি সিমপ্লিসিটি মানে সহজীকরণ ইসলামের যত আহকাম যত নিয়ম কানুন যত কোডিং সিস্টেম যত রুলিং সিস্টেম যত লিগাল অপনিয়ম সবগুলো আমাদের মানতে বুঝতে সহজ হবে আমাদের জন্য কঠিন হবে না তাই কঠিন ইসলাম এই ভূখণ্ডে প্রচার করার আপনাদের দরকার নাই আমরা খুব ভালো করে ইসলামকে মানতে জানি এবং সেটা সহি সন্ন্যার আলোকে চিৎকার করে বলেন ঠিক কিনা শত বছরের ঐক্য আমরা নষ্ট হতে দেব না দাড়িওয়ালাদের মধ্যে টুপিওয়ালাদের মধ্যে এদেশে ঐক্য আছে না নাই আছে না নাই এই ঐক্যকে সংরক্ষণ করার দরকার আছে না নাই আল্লাহ তুমি আমাদেরকে সাহি সামজ দান করো আমরা পড়ি আমি